দাঁড়াও বন্ধুরা, আমার মা আগে কাটুক, ভেতরটা কিরকম আছে তারপরে তো তোমাদেরকে বলবো, তাই না বলো বন্ধুরা?
চলো যাই, এবার এঁচোড়টা কেটে নিই, কেটে দেখতে হবে যে কতটা সুন্দর হয়েছে। তাহলে অফ সিজনে ফুলকপি বাঁধাকপি তো অনেক তোলে। এবার এঁচোড়টা দেখি, না যেটা ভেবেছিলাম সেটা নয়, খুবই সুন্দর হয়েছে এঁচোড়টা। অফ সিজনে যে এত ভালো হবে আশা করিনি। কী আর করবো, এই এঁচোড়টা অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, আর তোমাদের ভাবলাম তার জন্য রেসিপিটাও দেখিয়ে দিই। আর খুব সুন্দর করে এঁচোড়টা কিন্তু ছাড়িয়ে আমি কেটে নিয়েছি সব ফেলে ঠেলে। তারপরে দেখো জলে ধুয়ে আমি এখানে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ কিন্তু হয়ে গেছে অনেকক্ষণই। তারপরে নামিয়ে জলটা ঝরাতে দিয়েছি। আর এখানে মশলা পেস্ট করার জন্য আমি আদা, রসুন আর একটা টমেটো, কিছুটা কাঁচা লঙ্কা, এখানে গোটা জিরে ধরো আমি মিক্সিতে একবারে দিয়ে দিয়েছিলাম। বেশ পেস্টটা তৈরি করে নিই। আর এই যে যে দেখছো এঁচোড়টা, এটা কিন্তু আমি এবার তেল দিয়ে কড়াইতে একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি এখানে একটু নাড়াচাড়া করে লাল করে একটু ভেজে নেব। খুব সুন্দর করে একটু লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। এবার এঁচোড় হচ্ছে চিংড়ি ছাড়া একদমই ভালো লাগবে না, তার জন্য আমি কিন্তু দেখো এখানে চিংড়িটা রেখেছি। চিংড়িটা এবার আমি হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নিলাম। খুব সুন্দর করে লাল করে আমার চিংড়িটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তারপরে দেখো ওই কড়ার মধ্যে আরেকটু দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এই যে এখানে গোটা জিরে একটা আর গোটা তেজপাতা ফোড়নে দিয়েছি। এবার চিংড়ি আর এঁচোড়ে আলু থাকবে না সেটা তো হয় না, আর আলু কিন্তু ভীষণ আমি ভালোবাসি, তাই এখানে কয়েকটা আলুও কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি কিন্তু পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাও কিন্তু আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম ততক্ষণে। আর এই দেখো মিক্সি তো আমার যে মশলাগুলো পেস্ট করেছি পুরো মশলাটাই এখানে অ্যাড করে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু এক চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার সব কিছু কিন্তু ভালো করে কষাতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা আর না থাকে। যেহেতু আমি পুরো মশলাটাই কাঁচা মশলাতে করেছি, আদা গোটা আদা গোটা জিরা আর এখানে রসুন সব কিছুই ভালো করে কষিয়ে দেখো খুব সুন্দর করে একদম মাখা মাখা হয়ে গেছে কষাতে কষাতে। এবার যে এঁচোড় আর চিংড়িটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দেবো। এবার আবারও কিছুক্ষণ কিন্তু মাংসের মতো অনেকক্ষণ খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছিলাম, আর কিন্তু দারুণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো একদম। আর এই দেখো তারপরে শেষমেশ আমি লাস্টে গরম জল অ্যাড করে দিলাম। এইবার ঝোলটা একটু ফুটতে দেওয়ার জন্য আমি বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়েছি। বাদ বাকি আলু আর এঁচোড় যেটুকু সেদ্ধ হওয়ার ছিল সেটুকু হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। তোমরাই তাহলে এইভাবে কিন্তু একদিন এঁচোড় চিংড়ি করেই দেখো। আর দেখো ফুলকপি বাঁধাকপি অনেক তো হলো, শীতের দিনে একবার এইভাবে এঁচোড় চিংড়ি খেয়ে দেখো, জাস্ট অসাধারণ হয়েছিল রান্নাটা। আর আমার মেয়ে তো খেয়ে খুবই ভালো লেগেছে, আর ও এখন খেয়ে দেখবে আর বলবে। আর ততক্ষণে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রেখো। আর এই দেখো।
দেখো বন্ধুরা, আমার মা কিন্তু এখন মাংসের মতো করে এঁচোড় চিংড়ি করেছে, কত সুন্দর। আমি আগে খেয়ে দেখি, তারপরে তো বলবো তোমাদেরকে। দাঁড়াও খেয়ে দেখছি। হুম বন্ধুরা, এটা কিন্তু দারুণ হয়েছে। তোমরা কারা কারা খাবে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। টাটা বাই বন্ধুরা।